আপনাদের স্বাগত FOB NEWS-এ। গত দুদিন থেকে বিভিন্ন খবরের চ্যানেলে আরজিকর হাসপাতালে যে ছবি দেখছেন তা হলো আরজিকর হাসপাতালে তৃতীয় বর্ষের ছাত্রী তিলোত্তমাকে ধর্ষণ করে খুন। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এলো বিস্ফোরক তথ্য। জানা গিয়েছে ধর্ষণ করে খুন করা হয়েছে ওই তরুণীকে, এমনটাই ইঙ্গিত, ইঙ্গিত মিলেছে রিপোর্টে। রাত তিনটে থেকে সকাল ছটার মধ্যে ঘটনাটি ঘটেছে। তরুণী চিকিৎসকের গলায় একটি হাড়ও ভাঙা রয়েছে, তাই প্রাথমিক অনুমান গলা টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই তরুণীকে। শরীরে মোট দশ জায়গায় ক্ষত পাওয়া গিয়েছে, যৌনাঙ্গেও রক্ত পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয়েছিল ওই তরুণীর দেহ। চারতলার ওই সেমিনার হলের কাছ থেকে কোনো নিরাপত্তা রক্ষীও ছিল না বলে জানা গিয়েছে। এদিন সকালে মৃতের পরিবারের তরফেও ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ তোলা হয়। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করার জন্য তিন সদস্যের একটি সিট গঠন করা হয়েছে। খুনের ঘটনায় ইতিমধ্যে তদন্ত চলছে, অন্য কোনো ধারা এখনও যুক্ত হয়নি। হোমিসাইড দপ্তরের অফিসাররা রয়েছেন। শুক্রবার সকালে ওই চিকিৎসকের মৃতদেহ হাসপাতালের এমার্জেন্সি বিভাগে চারতলায় সেমিনার হল থেকে উদ্ধার হয়। চিকিৎসকের পরিবারের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাতে শেষ ফোনে কথা হয়েছিল তাদের মেয়ের সঙ্গে। চিকিৎসকের মায়ের দাবি, তার মেয়েকে খুন করে ফেলা হয়েছে। পরিবারের দাবি, তাদের মেয়ের শরীরে কোনো কাপড় ছিল না, শরীরে একাধিক জায়গায় দাগ ছিল আঘাতের। ঘটনায় আরজি করে পৌঁছেছে রাজ্যের স্বাস্থ্য সচিব। তদন্তের দাবিতে কর্মবিরতি দেখিয়েছেন তরুণ চিকিৎসক থেকে তার সহপাঠীরাও। ইতিমধ্যে ওই চিকিৎসকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অন্যদিকে চিকিৎসকের মৃত্যুতে এদিন পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে আরজিকর মেডিকেল কলেজ। তার জের সমগ্র রাজ্য রাজনীতিতে উত্তাল হয়ে উঠেছে। জেলায় জেলায় মেডিকেল পড়ুয়া ও জুনিয়র ডাক্তাররা আন্দোলন শুরু করেছে, সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলিও। পূর্ব বর্ধমানেও একই ছবি। বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে হসপিটালে জুনিয়র ডাক্তার ও মেডিকেল পড়ুয়ারা প্রতিবাদ, ধর্ণা ও কর্মবিরতি শুরু করেছে। সাথে গতকাল জেলা এসএফআই কর্মীরাও প্রতিবাদ মিছিল করেছিল শহরের রাজপথে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরজিকরের সুপার সঞ্জয় বশিষ্ঠকে অপসারণ করেছে বলে করেছে স্বাস্থ্য দপ্তর। নতুন অধ্যক্ষ হলেন বুলবুল মুখোপাধ্যায়। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীর ফাঁসি ফাঁসি চাইলেন। আগামীকাল থেকে এই আন্দোলন সমগ্র ভারত জুড়ে সংগঠিত হবে বলে সূত্রের খবর।
তো আমার এমবিবিএস আরজিকর থেকে, আমি এখানে M S as M S general surgery P G T আছি এখানে। আমি এমবিবিএস আরজিকর থেকে, যেটা উনি আমি যখন ইন্টার্নশিপ করেছি তখন উনিও পিজিটি ছিলেন, আমি ওনার আন্ডারে ইন্টার্নশিপও করেছি। শুনে মানে কি বলবো, মানে আমার নিজের ইনস্টিটিউট এসব হচ্ছে শুনে এতটাই খারাপ লাগে যে আশা করি হয়তো আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার এসব বা কর্তৃপক্ষ যারা আছে সবাই নিশ্চয়ই এটা নিয়ে কোনো স্টেপস নেবেন। কাকি এটা সত্যি কথা যে আরজি করে অ্যাজ ইন্টার্ন আমি কাজ করেছি, অ্যাজ এ ইন্টার্ন হয়েই বলছি ওখানকার যে ওখানকার হাসপাতালে যে অনকল রুম, সত্যি ওখানকার পরিষেবা খুবই খারাপ। ইন্টার্ন যারা কাজ করছে, স্পেশালি ওমেন যারা ইন্টার্নস আছেন বা রেসিডেন্ট যারা specially night on call duty দিচ্ছে, নাইট ডিউটিস যেগুলো, সেখানে একটা সেপারেট রুম থাকা খুবই দরকার। কেন কি আমরা অনেকবারই দেখেছি যে কোনো ডাক্তার পেশেন্ট পার্টি বা কোনো অন্য স্টাফের কোনো পার্টিশন নেই আমাদের ওখানে। আমরা কাজ করছি, পেশেন্ট পার্টিও সামনেই ঘুরছে, একটা পার্টিশন, একটা সিকিউরিটি বা সিসিটিভি ক্যামেরা কিছুই নেই ওখানে। অনেকবার আমরা এগুলো ফেস করেছি এবং এবার তো সত্যি ব্যাপারটা বাড়াবাড়ি হয়েছে। আমি জানি না এটা চোখ খুলবে কি খুলবে না, বাট আশা করি যে এইসব ঘটনার পর থেকে আমাদের চোখ খুলবে। আরজিকরও চেঞ্জ, আরজিকর শুধু না, বেঙ্গল এবং পুরো ইন্ডিয়ার সবকটা মেডিকেল কলেজে ডাক্তারের যাতে সিকিউরিটি বাড়ে, এটাই যাতে আমরা চাই। আর এরকম যাতে অন্য কোনো মা বাবাকে যাতে চোখ যাতে না বোয়াতে হয়, অন্য কোনো ডাক্তার যে পেশেন্টের চিকিৎসার জন্য রাত দিন জেগে আছে, ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টাও জেগে থাকবো, কিন্তু অ্যাটলিস্ট আমাদের একটা সেফটির জন্য কিছু একটা স্টেপস নেওয়া হোক।
সেফটি দরকার আছে।
আমরা রাত দিন কাজ করতে রাজি আছি, কিন্তু আমাদের একটা সিকিউরিটির কথা ভাবা, এটাই শুধু বলবো। ধন্যবাদ। হ্যাঁ, আমি M S general surgery P G T এখানে ফার্স্ট ইয়ার, ঠিক আছে, অর্ণব ভাদুরী।
একজন অন ডিউটি ডক্টর, তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে। আজকে আমরা সমস্ত ডাক্তাররা এখানে একত্রিত হয়েছি, এমার্জেন্সি সার্ভিসেস খোলা রেখে ওপিডি সার্ভিসেস বন্ধ করছি। আমরা জানতে চাই একজন অন ডিউটি ডক্টরের সাথে এরকম কি করে হতে পারে অ্যান্ড কর্তৃপক্ষ কিভাবে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আর কেনই বা করছে। এটা কোনো ডাক্তার বা মেডিকো নন মেডিকো ইভেন্ট নয়, এই ইভেন্টটা কারোর সাথেই হওয়ার কথা নয়। We want justice and an answer to this. এখনো পর্যন্ত তো খুব বেশি কিছু প্রমাণিত নয়। ওই we want security, we want justice with proper proof যে উনি দোষী, অ্যান্ড we want একদম proper punishment for that person who has caused this crime. Junior doctor of B M C H.
রাজ্য গোটা রাজ্য জুড়ে দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে আমার পশ্চিমবাংলা। ছেলেদের সুরক্ষা, নিরাপত্তা, আপনার ঘরের মা বোনের নিরাপত্তা আজকে কিছু নেই। গোটা রাজ্যটা কার্যত আজকে আপনারা আপনাদের কাছে আমরা বিনীতভাবে এই আবেদন জানাই। তার সাথে সাথে যারা খাঁটি আপনাদের বলবো, অনেক রক্ত আপনাদের হাতে লেগে আছে, কিন্তু খাঁটি উর্দিটার পেছনে আপনিও তো একজন মানুষ, আপনারও তো পরিবার রয়েছে। আপনার তো ভাববেন না আপনি আপনি নিজে সুরক্ষিত তো প্রশ্রয় দেবেন না, এই দুষ্কৃতীদের প্রশ্রয় দেবেন না। আপনাদেরকে আজকে এসএফআই ডিওয়াইএফআই প্রশ্ন করছে, আগামী দিনে গোটা রাজ্যের উত্তর।
পরশুদিন রাতে আরজিকরের ডাক্তারি পড়ুয়া এমডি চেস্টে পড়ে একজন ছাত্রী যখন তার ছত্রিশ ঘন্টা ডিউটি শেষ হয়ে যাওয়ার পর রাতে সেমিনার হলে বিশ্রাম নিচ্ছিল, সেই সময় দেখতে পারি যে কেউ বা কারা তাকে হচ্ছে সেই অবস্থায় ধর্ষণ করে এবং তাকে খুন করে। আমরা এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। আপনারা দেখতে পেরেছেন আরজি করে আমাদের যখন বিক্ষোভ কর্মসূচি চলছিল সেখানেও আমাদের এসএফআই ডিওয়াইএফআই কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে। আমরা খুব সুস্পষ্টভাবে একথা বলতে চাই যে দু হাজার এগারো সালের পরবর্তী সময় থেকে এই মমতা ব্যানার্জির আমলে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কখনো পার্কস্ট্রিটের ঘটনা, কখনো মধ্যম গ্রামের ঘটনা, আবার গত পরশুদিন আপনারা দেখতে পেলেন আরজিকরের ঘটনা। নির্দিষ্টভাবেই মহিলাদের ওপর আক্রমণ, মহিলাদের ধর্ষণের পরিমাণ বেড়েছে। আমরা এর আগে ইতিহাসে কোনোদিন দেখা যায়নি যে একজন ডাক্তার সে তার নিজের কর্মক্ষেত্র যেখানে সবথেকে বেশি তিনি নিজেকে নিরাপদ মনে করেন সেখানে ধর্ষণ হচ্ছে এবং তাকে খুন করা হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্যের মতো আমরাও বর্ধমান শহরে এসএফআই ডিওয়াইএফআই এর ডাকে আমরা অবস্থান কর্মসূচি করেছিলাম। আমাদের সুনির্দিষ্ট দাবি যে এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত থাকুক না কেন মাথাকে চিহ্নিত করতে হবে এবং তাকে শাস্তি দিতে হবে। তার পাশাপাশি আমাদের নির্দিষ্ট ডিম্যান্ড যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা থাকছে না, আরজিকরের মতো একটা হাসপাতাল, সেখানে সেমিনার রুমে একটা সিসিটিভি ক্যামেরা নেই, সেখানে কার্যত চিহ্নিত করা যাচ্ছে না কারা এই ঘটনার সঙ্গে জড়িত। আমরা বলতে চাই যে প্রিন্সিপালকে, কালকে প্রিন্সিপালের দেখতে পেলেন অমানবিক একটি প্রেস বিবৃতি তিনি দিয়েছেন। তিনি বলেছেন রাতের অন্ধকারে কেউ ঘুরিয়ে বেড়ায়, ইনি কে? এই প্রিন্সিপাল কার্যত শাসক দলের মাথায় হাত থাকার জন্য একদিনের মধ্যে ট্রান্সফার হয়ে আবার একদিনে ফিরে আসে, একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানাচ্ছি।
পুলিশ তো একজনকে গ্রেপ্তারও করেছে।
আমরা তো বলছি একজনকে গ্রেপ্তার করেছে, খুব ভালো কথা, তদন্ত হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, স্বচ্ছতা সামনে আসুক, রিপোর্ট সামনে আসুক, ফরেন্সিক রিপোর্ট পরিষ্কার করা হোক। এবং একজন না, প্রাথমিক রিপোর্টে বলছে এটা একজনের পক্ষে করা সম্ভব নয়, তাহলে বাকিরা কোথায়? তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। দেখতে পারলেন পুলিশের আচরণ এটাই, পুলিশের আচরণ এটাই। বর্ধমান শহরেও অবস্থানের সময় ছাত্রীদের সঙ্গে যুবতীদের সঙ্গে খারাপ আচরণ করেছে। এটা পুলিশের চরিত্র, শাসকের চরিত্র, মমতা ব্যানার্জির পুলিশের চরিত্র। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়নি, পুলিশ আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যখন থেমে গেছে তখন আমাদের ওখানে ছাত্র যুব কর্মীরা ছিলেন, ছাত্রী এবং মহিলা কর্মীরা ছিলেন, তাদের সঙ্গে অভদ্র আচরণ করেছে। এই আচরণের পরিপ্রেক্ষিতে আমরা যখন কথা বলতে চাই, আমাদের যুব নেতা থেকে শুরু করে এসএফআই নেতৃত্বে ঠেলাঠেলি করেছে। কুড়ি মিনিট চলেছে প্রায়। কুড়ি। অনির্বাণ রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা।
ভেবে দেখুন তো, এই ঘটনাটা নিজের পরিবারের সঙ্গে যারা পেছন থেকে হর্ন বাজাচ্ছেন চলে যাওয়ার জন্য, ভেবে দেখবেন এই ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তখন প্রতিবাদ করার কে থাকবে?
আমি শুনতে পাচ্ছি না। আমরা দেখতে পেয়েছি গতকাল আরজিকর হাসপাতালের ভেতর থেকে সেখানকার একজন ডাক্তারি পড়ুয়ার লাশ পাওয়া গেছে, যাকে প্রাথমিকভাবে দেখে ডাক্তাররা বলেছেন যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
আমরা চাই যারা দোষী তারা শাস্তি পাক। আপনারা জানেন কাল ভাতারের একটা হাসপাতালে রাত্রেবেলায় একজন গার্ডে থাকা সিভিক ভলেন্টিয়ার তিনি একজন ডাক্তারকে এই একই হুমকি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করবেন না, আরজিকর হয়ে যাবে।
আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, যে অঞ্চলগুলো তার সব থেকে নিরাপদে থাকার অঞ্চল, একজন ডাক্তারের কাছে তার হাসপাতাল, একজন ছাত্রছাত্রীর কাছে তার ক্যাম্পাস, সব জায়গায় তারা নিরাপদে নেই।
আজকে ভাতার হাসপাতাল থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে। তাহলে এই ঘটনা ছোঁয়াচে রোগের মতন ছড়িয়ে পড়ছে।
এই নিরাপত্তা দিতে ব্যর্থ এই রাজ্যের প্রশাসন।
আজকে আরজিকরের ঘটনার হুঁশিয়ারি ভাতারে দিচ্ছে, কালকে বর্ধমান হাসপাতালে দেবে, কালকে কোনো একটা দোকানের ভেতরে দেবে।
তাই আমরা আজকে রাস্তায় নেমেছি সেই ছাত্রীর যাতে সঠিক বিচার পায়, তার ধর্ষকদের যেন সাজা দেওয়া হয় এবং তাকে রক্ষা করার জন্য, সেই ধর্ষকদের রক্ষা করার জন্য প্রশাসন যেভাবে উঠে পড়ে লেগেছে, তাই সেই পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেই ঘটনাকে সামনে আনতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে।
আমরা চাই যারা এই অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেন বারবার গোটা পশ্চিমবঙ্গ এইভাবে তল্লাটদের উল্লাস মঞ্চ হয়ে উঠবে? আমাদের মা বোনেদের রক্ষার দায়িত্ব আমাদের। একজন মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার গদিতে বসে আছেন, তাকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দোষীদেরকে সম্পূর্ণ তদন্ত করে গ্রেপ্তার করতে হবে।
এটাই আমাদের দাবি। আপনারা অনেকক্ষণ আটকে আছেন, অফিস থেকে বাড়ি ফিরছেন, আমরা সবার কাছে ক্ষমা প্রার্থী।
যাকে গ্রেপ্তার করা হয়েছে যদি তাদের বিরুদ্ধে প্রমাণ থাকে তাহলে তাদের শাস্তি দিতে হবে, আর যদি এর পিছনে আরো কোনো মানুষ লুকিয়ে থাকে তাদেরকেও খুঁজে বের করে তাদেরকেও শাস্তি দিতে হবে।
আমাদের একটু সময় দিন, কর্মসূচি আমাদের শেষ হয়ে এসছে। সকলের কাছে আমরা আমাদের এসএফআই ডিওয়াইএফআই বর্ধমান শহরের পক্ষ থেকে ক্ষমা চাইছি, দীর্ঘক্ষণ আটকে আছেন।
এই ঘটনাটাকে প্রত্যেক ঘটনাই আমরা দেখেছি ওই সাময়িকভাবে কিছুদিন কিছু কিছু কাজ করে তারপর আর প্রশাসন কোনো কাজ করেনি।
আমরা আপনাদের অসুবিধা করেছি এবং এই অসুবিধার জন্য আপনারা বুঝতে পারছেন যে আজকে যা রাজ্যের অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে পথ ছাড়া আমাদের কাছে আর নতুন কোনো পথ নেই।
আলটিমেটলি দেখেছি কোনো ধর্ষকের শাস্তি আজ পর্যন্ত পশ্চিমবাংলায় হয়নি। তাই জন্য এই তেরোটা বছর ধরে যেভাবে ছাত্রীরা মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে তার বিচার আমরা চাই, এর শেষ আমরা দেখব।
আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যদি দৃষ্টান্তমূলক শাস্তি সহ সঠিক তদন্ত না হয় আগামী দিনে।
আমার নাম উষসী রায়চৌধুরী।